আশা করি এই মিষ্টি তোমরা সকলেই চিনতে পারছো। রথের মেলা কিংবা মিষ্টির দোকানে তোমরা দেখে থাকবে। অল্প কয়েকটি উপকরণ দিয়ে তোমরা তৈরি করে নিতে পারো এই মিষ্টি। আমি একটি বোলের মধ্যে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা, সামান্য একটু লবণ দিলাম, দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘি দিলে কিন্তু এই মিষ্টিটা খেতে ভালো লাগে, তাই 1 চামচ ঘি দিলাম। আর 1 চামচ দিয়ে দেবো আমি এখানে রিফাইন্ড অয়েল ময়ামের জন্য। তো প্রথমে আমি ঘি নিলাম, তারপর নিয়ে নেব 1 চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। সেগুলো দিয়ে খুব ভালো করে শুকনো অবস্থায় হাত দিয়ে দিয়ে কিন্তু আমি প্রথমে মিশিয়ে নেব। তো প্রথমে আমি শুকনো জিনিসগুলো যা যা উপকরণ দিয়েছি সেগুলোকে হাত দিয়ে খুব ভালো করে এইভাবে একটু মিশিয়ে ময়ামটা ভালো করে ময়দার সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে। তারপরে জল দিয়ে সেটিকে একটু মেখে নেব। তো মনে রাখতে হবে একেবারে নরম হবে না, একটু শুকনো শুকনো করে মাখতে হবে। তো আমি এখানে জল দিয়ে দিয়ে খুব ভালো করে ময়দাটা কিন্তু একটা মেখে ডো তৈরি করে নেব। মেখে নেওয়ার পর একটুখানি তেল উপর থেকে আমি লাগিয়ে নিয়ে আবারও হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে একটু এইভাবে ঠেসে ঠেসে মেখে নেব। মেখে নিয়ে 20 মিনিটের মতো আমি সেটিকে একটু রেস্টের জন্য রেখে দেব। তো এইভাবে তেল দিয়ে মেখে নিলাম যেন ময়দাটা শুকিয়ে না যায়। এবার একটি সেরা তৈরি করে নেব। সেরা তৈরি করার জন্য আমি এখানে একটা এই রকম সিলভারের বাটি নিয়েছি। তার মধ্যে আমি নিয়ে নেব 1 কাপ পরিমাণ চিনি। আর যতটা চিনি নিয়েছি ঠিক সেই কাপেরই আমি নিয়ে নেব 1.5 কাপ পরিমাণ জল। এবার 1 চামচ পরিমাণ আমি আখের গুড় নিলাম। এবার ভালো করে সেরা তৈরি করে নেব। আখের গুড়টা দিলে সেরাটার কালার কিন্তু খুব সুন্দর হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। এবার ওভেনে চাপিয়ে আমি সেরাটা একটু ঘন করে নেব। খুব আঠালো হবে না, একটু আঠালো ঘন হলে কিন্তু আমি নামিয়ে নেব। এবার ময়দাটা 20 মিনিট পর আমি হাত দিয়ে এইভাবে ভালো করে একটু নরম করে নেব। তারপরে সেগুলোকে একটু গোল গোল করে ছোট ছোট করে আমি এগুলোকে কেটে নেব। আমি এখানে মোট 9খানা গজা মিষ্টি তৈরি করেছি। আমি এগুলোকে গজা বা খাজা মিষ্টি বলি, তোমরা কি বলো জানি না, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এখানে খাজা গজা বলা হয়। তো এইবার আমি সেগুলোকে গোল গোল করে নেওয়ার পর একটু বেলুন চাকি দিয়ে খুব ভালো করে সেগুলোকে বেলে নেব। একটা একটা করে বেলে নেওয়ার পর আমি একটু শুকনো ময়দা উপর থেকে এইভাবে ছড়িয়ে প্রত্যেকটা রুটি যে আমি তৈরি করে রেখেছি সেগুলো একে একে উপরে বসিয়ে দেব। যদি ছোট হয় তো একটু টেনে টেনে সমান করে নিতে হবে। আবারও উপরে একটু ময়দা ছড়িয়ে দিলাম। আরেকটি আমি রুটির মতো বেলে রেখেছিলাম সেটিকে বসিয়ে দিলাম। যতগুলো আমি বেলেছিলাম একসাথে সবগুলোই আমি এর মধ্যে একে একে উপরে একটার পর একটা আমি কিন্তু সেগুলো বসিয়ে দেব।
অনেকে অনেকভাবে করে, কিন্তু আমি এই পদ্ধতিতে করেছি যেন খুব তাড়াতাড়ি এই মিষ্টি তৈরি করা যায়। তোমরা কিন্তু এইভাবে সহজ পদ্ধতিতে গজা মিষ্টি করে নিতে পারবে। এইভাবে প্রত্যেকটা একটার পর একটা নিয়ে নেওয়ার পর একটু রোলের মতো করে নেব। উপরে আরেকটু ময়দা আমি ছড়িয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটাকে আমি রোলের মতো করে নিয়ে ছুরি দিয়ে এগুলোকে কেটে নেব। তো এইভাবে ছুরি দিয়ে দিয়ে আমি কিন্তু এগুলোকে কেটে নিলাম। দেখতে পাচ্ছ যে ঠিক কীভাবে কেটেছি। বাকি যেটা আছে সেটাও কিন্তু আমি এভাবে কেটে নিচ্ছি। আর এইভাবে কিন্তু এই মিষ্টি তৈরি করতে বেশি সময় লাগে না, আর বেশি উপকরণও লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো এইভাবে আমি প্রত্যেকটা প্লেটের উপর এইভাবে তুলে নিলাম। তারপরে আবার সেগুলোকে একটু এইভাবে এগুলো বেলে নেব, এইভাবে লম্বা করে বেলে নেব। তারপর আমি একটি কড়াই চাপিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা আমার গরম হয়ে গেছে। এবার লো ফ্লেমে সেগুলোকে কিন্তু কড়া করে ভেজে নিতে হবে। তো এইভাবে কিন্তু আমি ভেজে নেব। আর এই মিষ্টিগুলো ভাজার সময় কিন্তু একেবারে ফ্লেমটা কমিয়ে ভাজতে হবে, তাহলে কড়া আর মুচমুচে হবে। দেখতে পাচ্ছ যে এইভাবে আমি প্রত্যেকটা ভেজে নিলাম। এইভাবে ভেজে নেওয়ার পর তারপরে যে আমি শিরা তৈরি করে রেখেছি, শিরার মধ্যে একটা একটা করে আমি এগুলো দেব। দিয়ে মাত্র 1 থেকে 2 মিনিট রাখবো, তারপরে সাথে সাথে কিন্তু তুলে নেব। শিরার মধ্যে একেবারে রেখে দেব না। এইভাবে তৈরি করে নিতে পারো তোমরা খাজা গজা মিষ্টি। অল্প সময়ের মধ্যেই হয়ে যায়, খেতেও কিন্তু অপূর্ব লাগে। বাড়িতে ঠাকুরের ভোগের জন্য কিংবা যে কোনো অকেশনে ছোট বাচ্চারা থাকলে তাদেরকে তোমরা মাঝে মাঝে করে দিতে পারবে। আমি প্রতিমা তোমাদের সামনে এরকম রেসিপি আরও সুন্দর সুন্দর নিয়ে আসবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মিষ্টিটা প্লেটে আমি তুলে নিয়েছি, তারপরে উপর থেকে খানিকটা শিরা আবারও ছড়িয়ে দিলাম। তো এইভাবে তোমরা তৈরি করে নিতে পারো খাজা গজা মিষ্টি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, শুধু দেখতে নয় খেতে কিন্তু অপূর্ব হয়েছে। তো এই ছিল আমার রেসিপি। রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও।